মাগুরায় নিজ নিজ দলের মনোনয়ন পেতে মাঠে তৎপর সাবেক ও নতুন প্রার্থীরা। প্রচারণায় এগিয়ে জামাতের প্রার্থী আব্দুল মতিন। মাগুরা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাগুরার বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী তৎপরতা চোখে পড়ছে। নিজ দলের পক্ষে মাঠ পর্যায়ে চলছে প্রার্থীদের সরব পদচারণা, চলছে সভা সমাবেশ ও গণসংযোগ সহ নানা কার্যক্রম। দলীয় মনোনয়নের ব্যাপারে কেন্দ্রীয় সবুজ সংকেত ইঙ্গিত দিচ্ছেন অনেকে, বিজয়ের পক্ষে দিচ্ছেন নানা যুক্তি। তবে বেশ আগে থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী চূড়ান্ত হওয়ায় প্রচারণায় এগিয়ে জেলা জামাতের ইসলামী সাবেক আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য এবং যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক আলহাজ আব্দুল মতিন। মাগুরা এক আসনের নির্বাচনকে সামনে রেখে বিএনপির একাধিক প্রার্থী কেন্দ্রীয় লবিং সহ নির্বাচনী এলাকায় নেতাকর্মী সহ তৃণমূলের ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এছাড়া প্রার্থিতা ঘোষণার পাশাপাশি মাগুরা এক আসনে নির্বাচনী তৎপরতা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জাসদ সহ অন্যান্য দল। বিএনপির মনোনয়ন প্রত্যাশার প্রার্থী মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলেছেন। জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ, জেলা বিএনপির সদস্য সচিব ও দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী যুগ্ম আহ্বায়ক হাবিব কিশোর, সাবেক মন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম মজিবুল হকের কন্যা ডক্টর সিমিনিয়ার এ মজিদ অঞ্জু। এদিকে বাংলাদেশ জামাতে ইসলামী মাগুরা জেলা জামাতের সাবেক আমির, যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক ও কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য আব্দুল মতিনকে জামাতে মাগুরা এক নির্বাচনের কর্মকাণ্ড এগিয়ে যাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাগুরা জেলা সেক্রেটারি মাওলানা নাজিরুল ইসলাম দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশ জাসদ মাগুরা শাখা সভাপতি এটিএম মোহাম্মদ আলী, গণ অধিকার পরিষদের জেলা কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর খলিলুর রহমান নির্বাচনকে সামনে রেখে তৎপর রয়েছেন, করেছেন বিভিন্ন সভা সমাবেশ ও গণসংযোগ। জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ বলেছেন, বিগত বিরোধী দলীয় আমলে আমি সতেরোটি বছর দলের একজন কর্মী হিসেবে আমি আমার সামর্থ্য অনুযায়ী এবং আমার নেতা তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সকল আন্দোলন সংগ্রামের সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়েছি। জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ সহ্য করেছি। অত্যাচার নির্যাতন সহ্য করে নেতাকর্মীদের নিয়ে দল পরিচালনা করেছি। এ সরকার পতনে আন্দোলনকে বেগবান করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের কাছে আমি আমার প্রার্থিতা দাবি করব। সবকিছু বিবেচনা করে যদি দল আমায় মনোনয়ন দেয় তাহলে দলের সদস্যদের সাথে নিয়ে কাজ করে আগামী নির্বাচনে বিজয়ী হয়ে মাগুরা এক আসনটি আমাদের তারেক রহমানকে উপহার দিতে পারবো বলে বিশ্বাস করি। আমি নির্বাচিত হতে পারলে দলের তৃণমূল নেতাকর্মীদের মতামতকে প্রাধান্য দেব, কারণ তারাই একটি দলের প্রাণ। দলটির সদস্য সচিব মনোয়ার হোসেন খান বলেন, আমার নেতা তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমি মাগুরা জেলায় বিএনপিকে সুদৃঢ় করতে কাজ করে যাচ্ছি। আমি জেলার নতুন প্রজন্মকে সাথে নিয়ে মাগুরায় একটি মডেল জেলা হিসেবে গড়ে তুলতে চাই। আমাকে গত নির্বাচনে দল থেকে প্রার্থী করেছিল, এবারের প্রার্থিতার ব্যাপারে আমি আশাবাদী। তৃণমূলের নেতাকর্মীদের মতামতকে প্রাধান্য দিয়ে কাজ করে আমি মনে করি আমার নির্বাচিত এলাকা উন্নয়নের কাজসহ সবকিছু এগিয়ে নিয়ে যেতে পারব। সেই সাথে সন্ত্রাস, ঘুষ, দুর্নীতি, মাদকসহ সব ধরনের অত্যাচার অনাচার মুক্ত এলাকা গড়ে তোলার চেষ্টা করব। সবসময় দলের নেতাকর্মীদের সুখে দুঃখে পাশে ছিলাম, আমৃত্যু থাকব। জামাতের প্রার্থী আব্দুল মতিন বলেন, দলীয় নীতি আদর্শের আলোকে আমি সবসময় মানুষের জন্য কাজ করছি। সংসদ সদস্য নির্বাচিত হলে সংসদ সদস্য হলে সে আলোকে মাগুরার সবসময় অনাচার, অত্যাচার, জুলুম, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত রাখব। ইমানি শক্তির একটি নতুন প্রজন্ম গড়ে তুলতে আমি সচেষ্ট থাকব।